ইউটিউব নিয়ে আলোচনা করব তাদের জন্য।
সারাতে উপকারে আসে সেই গাছটি।
ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমভাবে যারা যারা কিছু পারেন না ইউটিউব সম্পর্কে, তে ভিডিও কীভাবে আপলোড করতে হয়, ভিডিও কীভাবে প্রস্তুতি করতে হয়, সব কিছু জানাবো আপনাদের সামনে এই ভিডিওতে।
তার জন্য সবাই দোয়া করবেন, তার কামনা করছি। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা তারেক রহমান যেন সুস্থ হয়ে আসে, তিনি যেন বাংলাদেশের মানুষকে দিক নির্দেশনা দেয়, যেন আগামী দিনে নষ্ট অধিনায়ক।
তে ভিডিও বাংলাদেশের মানুষ সবাই এখন ইউটিউবার, কারণ প্রত্যেকটা মানুষের মোবাইলে এখন ইউটিউব চ্যানেল আছে বা ইউটিউব চ্যানেল খুলে নিয়ে বসে আছেন, কিন্তু কাজ হচ্ছে না।
তো আগামী দিনে আমাদেরকে দিক নির্দেশনা আমরা দেশ গড়বো, সুন্দর মতো সুন্দর
তে তাদের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, ইউটিউব চ্যানেল খুলছেন ভাই, ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে। কাজ করলেন যে না কাজ করেন, খুলে থুইলে কাজ হবে না।
থাকতে হবে আমাদের।
তে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আপনার মিনিমাম 1000, ওয়াচ টাইম 4000 ঘন্টা। ওয়াচ টাইম যেমন পূরণ হয়ে যায়, ওয়াচ টাইমে কিন্তু একটা সফলতা কিন্তু আমরা কিন্তু সবাই অর্জন করি।
আমাদের বিনোদনের জন্য
তে লাইভ হচ্ছে এমন একটা জিনিস, 10টা লোকের কাছে এই ভিডিও শো করবে।
আর লাইভ
যারা আমার এই লাইভ দিন ভালো মতন দেখেন, কন্টেনার ভাগে দেখতে থাকেন, তারা খুব উপকারিত হন।
আপাতত স্বাধীনতা
তো ইউটিউবে যারা নতুন তাদের জন্য একটা কথা বলি, আগামীতে ইউটিউব চ্যানেলে মনোযোগ দিয়ে লাইভ দেখেন, লাইভ দেখলে কিন্তু ইউটিউব থেকে কিন্তু সব কিছু ধারণা পাবেন।
বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত
তে ইউটিউবে লাইভ গেলেও কিন্তু 100 সাবস্ক্রাইব লাগে, নাহলে কিন্তু লাইভ হয় না।
পুকুর খাল নরম একটু বেশি বেশি পানি
হাজার চেষ্টা করলে কিন্তু লাইভ কিন্তু টেলিকাস্ট আপনারা দিতে পারবেন না। তো ইউটিউব চ্যানেলে 100টা সাবস্ক্রাইব
বেশি।
কমপক্ষে লাগবে। তো ইউটিউব চ্যানেলে হাজার তো অবশ্যই করলেও কিন্তু লাইভ হবে না।
রাস্তা বা একটু
সেরকমভাবে কিন্তু ফেসবুক ক্ষেত্রেও, ফেসবুকে কিন্তু 100টা ফলোয়ার কিন্তু লাগে, নাহলে কিন্তু ফেসবুকে কিন্তু লাইভ দেওয়া কিন্তু অসম্ভব।
চেয়ে ভালো করে রাস্তাঘাটগুলো
তে যাদের ইউটিউব চ্যানেল খুলে নিয়ে বসে আছেন রে ভাই, আপনাদের অনুরোধ দিয়ে আমি একটা কথা বলি, ইউটিউব চ্যানেলে কাজ করুন, ইসলামিক শর্ট ভিডিও ছাড়ুন, না হলে ডুয়েট ভিডিও ছাড়ুন, নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করুন, করে ভিডিও ছাড়বেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন ভাই।
ঠিক করতে হবে। আমাদের স্কুলটি হচ্ছে এই ধরনের ভাঙ্গাচোরা স্কুল, যেরকম ওই আছে, এরকম হচ্ছে ভাঙ্গাচোরা স্কুল।
সাবস্ক্রাইবটা আবার তো আপনাদের 100টা সাবস্ক্রাইব নিয়ে আপনার লাইভ শুরু করে দেন, লাইভ দিয়ে শুরু করে দেন, দিয়ে দিলে আস্তে আস্তে চ্যানেলের ওনার ফোন নেটে একটু সমস্যার কারণে গেল।
ঠিক করতে আগামী দিনে ক্ষমতায় দিতে হবে তারা।
আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতেছি, যারা যারা ইউটিউব সম্পর্কে।